আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025, যেটা 15 ডিসেম্বর প্রকাশিত হয়েছে। এখানে মাত্র দুটি পদ সংখ্যায় তারা কতজন নিয়োগ দেবে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। দেখতে পাচ্ছেন যেটার আবেদন চলবে 15 ডিসেম্বর, আবেদন শুরু সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হচ্ছে 31 ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। এক্ষেত্রে তারা কী কী শর্ত দিয়েছে সেগুলো একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনার বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং এই পদে এখানে তারা নারী ও পুরুষ উভয়কে শিক্ষাগত যোগ্যতা ও পদের ভিত্তিতে আবেদন করতে পারবে, অর্থাৎ নারী ও পুরুষ উভয়কে তারা নিয়োগ দেবে। এখন এই পদে খরচগুলো একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেড মোবাইল নম্বর ব্যবহার করে দুটি SMS এর মাধ্যমে আবেদন ফি 56 টাকা প্রথম পদের জন্য এবং দ্বিতীয় পদ রয়েছে 112, অর্থাৎ দুটি পদে আপনাদের একটা পদ 56 টাকা এবং দ্বিতীয় পদ 112 টাকা খরচ অর্থাৎ চার্জ প্রদান করতে হবে। তো চলেন এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করে নিই। এর আগে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি বেসরকারি সব রকমের সরকারি চাকরির সার্কুলার নিয়ে আপডেট প্রকাশ করে থাকি। অবশ্যই যাদের চাকরির সার্কুলার বা বিজ্ঞপ্তি পেতে চান সবার আগে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন এই পদের বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে তারা দিয়ে রেখেছে আবেদন করার নিয়মাবলী। অবশ্যই আপনাকে বাংলাদেশ স্থায়ী নাগরিক হতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনার বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং শুধুমাত্র ক্রমিক অর্থাৎ 1 নং পদ রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আচ্ছা, আমি আপনাদেরকে পদগুলো শেষ দেখাচ্ছি, আগে আমরা একটু শর্তগুলো পড়ে নিই। স্বাস্থ্য অধিদপ্তর বা পরিদপ্তর বা দপ্তরের রাজস্ব খাতে সৃষ্ট পদে অনন্য 2 বছর স্থায়ী বা অস্থায়ী চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি করে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধান, বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী দেশ সংক্রান্ত বিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে অভিন্ন স্বাক্ষর হতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে সত্যায়িত করে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক প্রশিক্ষণ, অভিজ্ঞতা সনদ এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নম্বর, অর্থাৎ A to Z। Download কৃত অ্যাডমিট কার্ডের কপি সহ আপনাকে সাবমিট করতে হবে এবং নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান অনুসরণ করা হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্রে কোনো কারণ দর্শানো বলে তারা বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ আপনার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে তারা ডিরেক্ট সেই আবেদনপত্রে বাতিল করে দেবে। এবং লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার ভাতা প্রদান করবে না।
এখানে আবেদন শুরু আমরা অলরেডি দেখেছি 15 তারিখ, অর্থাৎ ডিসেম্বর 15 সকাল 10টা আবেদন শুরু এবং ডিসেম্বর 31 পর্যন্ত বিকাল 5টা আবেদন শেষ। এবং আবেদন সাবমিটের সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে, যেটি হচ্ছে 112 টাকা এবং 56 টাকা পরীক্ষার ফি। তো এই ছিল বিস্তারিত। এখন আমরা একটু পদ দেখে নিই তারা কি কি পদ রয়েছে এই পদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে যে প্রথম পদ হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার গ্রেড হচ্ছে 14তম এবং বয়স 18 থেকে 32 বছর এবং পদের সংখ্যা রয়েছে একটি, শুধুমাত্র একজন নেবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষ হতে হবে। অবশ্যই এখানে আপনার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে এবং উভয়ই। দ্বিতীয় পদ রয়েছে মুয়াজ্জিন, এখানে গ্রেড 14তম, এখানে 18 থেকে 32 বছর এবং পদের সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে ফাজিল ডিগ্রি অর্জন করতে হবে এবং কোনো মসজিদে ন্যূনতম 2 বছরের প্রধান খাদিম অথবা খাদিম হিসাবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে এই ছিল বিস্তারিত এই পদের জন্য। এর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।